গুড ইভিনিং ভাই, কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আরে রিয়া, এস, কেমন আছো? তুমি কোথায় থাকো? আহ, আমি শেরপুর জেলায় থাকি, আপাতত ঢাকায় আসছি, কালকে আবার চলে যাব। আপনি কোথায় থাকেন ভাইয়া জানাবেন। হ্যাঁ, নারিকেল ডাব কিনছিলাম, ডাবের ভিতরে দেখি নারিকেল হয়ে গেছে।
আচ্ছা, বলছে জামাই চাই, জামাই চাই, জামাই ছাড়া ভালো না। আচ্ছা, জামাই চাও, জামাই চাও, জামাই ছাড়া ভালো নাই। দোয়া করি পাইবা। কলকাতা। মানে রাতে লাইভ আসবো এটা তো সময় তো করতে পারি না, দেখি চেষ্টা করি ইনশাল্লাহ। সবাই লাইক দেন প্লিজ বন্ধুগণ, সবাই লাইক দেন। নারকেল খাচ্ছি, নারকেল। ডাব কিনতে যায়া ভুল করে ডাবের জায়গায় ভুলবশত নারকেল নিয়ে আসছি, আমি চিনতাম না, তাই কষ্ট করে এখন আমাকে নারকেল খেতে হচ্ছে। ঠিক আছে, যারা যারা ডাব খাইতে আসছেন সবাইকে দেবো, একটু ওয়েট করেন। দেখছি আমি সবার কমেন্টেই দেখছি এবং কি সবার কমেন্টেই পড়ছি। আমি আপনাদের সকলের কমেন্ট পড়েছি, আপনাদের সবাইকে আমি দেখেছি। ধরে ভিডিও ছাড়ে না ইউটিউবে। হ্যাঁ, আর একটা কথা, আমি অনেকদিন যাবত ইউটিউবে ভিডিও ছাড়ি না, আমি আবার ভিডিও ছাড়বো, একটু লেট হবে, ঠিক আছে? দেখি কালকে একটা ভিডিও দিতে পারে নাকি, দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, এটা তো অনেক মজার গল্প, ঠিক আছে? সৃষ্টিকর্তার উপর নির্ভর করা। হুম, আল্লাহ তোমার ঘরে যে কয়টা দেবে ওই কয়টাই পাবা, ঠিক আছে? এটা তোমার মালিক মাওলা সৃষ্টিকর্তার উপর নির্ভর, যা চাইবা তাই পাবা। আরেকটা আছে, খেতে পারবো না, বেশি খেলে আবার সমস্যা হবে। আন্নেরা কেন আসুন, আন্নেরা কেন আসুন, আন্নেরা কেন আসুন, আন্নেরা ভালো আছেন নি? খাইছেন নি? আপনারা কি দুপুরে খাবার খাইছেন? সময় একবার হলে বলবো। হব জমুক বাবু আমার অনেক পছন্দ। হুম, আচ্ছা ঠিক আছে, ভালো। নিবা, বেশি নিবা, যদি ভালো লাগে তাহলে নিবা, সমস্যা নেই। এটা তোমার ব্যক্তিগতের উপর নির্ভর করবে, ঠিক আছে? ভালো সাদিয়া, ভালো। রিয়া ভালো। না রে বোন রে, আর খাইতে পারবো না। কমেন্ট করো না কেন, অনেকেই কমেন্ট করতেছো না।
না রে বোন, আর খেতে পারবো না। হুম হুম ভেঙে ফেললাম। বছরে যারা করে বিয়া দিছে করবে আমাকে সবাই না তখন কি তোমার কথা বুঝি নাই, দাঁড়াও।
আমি এটা কি কালো করে ভরা কত পিস ভাড়া কত? চলো আমি আমরা চুলা জল করতে পারবো। হ্যাঁ,
হ্যাঁ,
কিছু নাই কিছু। হ্যাঁ, তো
হ্যাঁ, না যে ঝামেলা
বল কি ঝামেলা?
ঝামেলাই তো
কোয়ালিটি ভালো
চুলা রান্না খাওয়া সব কিছু।
ভালো।
হ্যাঁ, ডেলি দরকার, ডেলি দরকার, ডেলি দরকার।
আচ্ছা বুঝছি, ইয়ে সিস্টেম আছে না?
এবার বস্তির দরকার, এই রকম বস্তির দরকার।
গণবসতি না বাড়া তুলে বেড়া
চুলা ছয়টা
বাড়া তুলে বেড়া
বাবা তো আঠারোটা ওই দিকটা হয়েছে ষাট টাকা না, এদিকে না, আবার ষোলো টাকা, ষোলো টাকা। একশো টাকা জানেন না খায় থাকলে প্লাটে খাওয়া, না খায় খাওয়া পারলে খাওয়া তার দেখতে মজা।
বেশি তো
কেউ কিছু করে আসেন আমরা দেশি মাছের আমরা দেশি মাছের
ওখানে ওই যে চুলার কোনো গ্যাদারিং থাকে না।
ভাই কি আরে
ফলের ব্যবসা কি সুন্দর, কি সুন্দর ফলের দোকানটা না নিচে দোকানটা যে
কোন জায়গায়? কোনটা? কি নাম?
কি খাইতে মিষ্টি হয়নি এটা করতে না আনছো?
আমার
ডাব কিনছি, নারিকেল বাড়াই গেছে গা।
হ্যাঁ,
ডাব কিনছি, আয় দেখি নারিকেল হয়ে গেছে।
কি হ্যাঁ এত বেশি হয়েছে।